Hello everyone, welcome to my YouTube channel and Facebook page. আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে হারিয়ে যাবো স্বপ্নের এক রাজ্যে, তাও আবার একশো টাকার বিনিময়ে। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি হচ্ছে টিকিট নেওয়ার জন্য। দেখি টিকিটের দাম কয় টাকা। এখানে কিন্তু জনপ্রতি টিকিট একশো টাকা করে, আর যদি আপনার তিন বছরের বা দশ বছরের নিচে যদি হয় তাহলে আপনার থেকে নেবে পঞ্চাশ টাকা। অলরেডি আমরা টিকিট নিয়ে ফেলছি। টিকিটগুলো দেওয়ার পরে আঙ্কেল এটা মানে ছিঁড়ে নেবে। যদি অপরূপ সৌন্দর্যটা আপনি উপভোগ করতে চান তাহলে চলে আসতে হবে আপনার বিউটিফুল স্পটে। আর যদি আসতে ব্যর্থ হন তাহলে এই ভিডিওটি শেয়ার করে কন্টিনিউ। বন্ধুরা, এখন আপনি যে সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাজারো প্রজাপতির হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, ঠিক আছে? এখানে কিন্তু একদম নেট দিয়ে ঘেরাও করা। এখানে হাজার হাজার প্রজাপতির শিক্ষা প্রতিষ্ঠান, এরা এক সময় আসে আবার এক সময় চলে যায়। তো আমরা এখন যেই সময় আসছি এই সময় হয়তো প্রজাপতিগুলো ছুটি হয়ে গেছে, চলে গেছে, ঠিক আছে?
আমরা প্রজাপতি এরিয়া থেকে বের হওয়ার ঠিক বাম পাশে একটা ভালুক দেখতে পাচ্ছি। এটা মূলত কারেন্টের সাহায্যে নড়াচড়া করতে পারে। আমরা যখন ডিসি পার্কে গিয়েছিলাম সেখানে আর্টিফিশিয়াল বৃক্ষ দেখতে পেয়েছি, কিন্তু প্রজাপতি পার্কে আর্টিফিশিয়াল বৃক্ষ না দেখতে পেলেও অনেকগুলো আর্টিফিশিয়াল অ্যানিমালস দিয়ে পার্কটি সাজানো হয়েছে। তোর এই দৃশ্যগুলো দেখে আমরা আরেকটু সামনের দিকে আগালাম। পার্কটির সৌন্দর্য বাড়ানোর জন্য একটি কৃত্রিম ঝর্ণা প্রতিস্থাপন করা হয়েছে।
আপনি ঠিক ডান পাশে আসার পরে, ঠিক আছে, একটা আপনার একটা লাভ চিহ্ন দেখা যাবে, সেটা হচ্ছে এটা।
লাভ জোনের সামনের দিকে গেলে আপনি ছোট একটি লেক দেখতে পাবেন। সে লেকের মধ্যে দুটি মাছ প্রতিস্থাপন করা হয়েছে। মাছ দোনোটা লেকটি আরও আকর্ষিত করে তুলেছে। ছোট বাচ্চাদের আনন্দ আরও বাড়িয়ে তোলার জন্য এখানে কিছু বার্ড প্রতিস্থাপন করা হয়েছে। এটাকে বলা হয় সুখ পাখি। পার্কটিতে ভালোবাসার মানুষকে টার্গেট করে ময়ূরপঙ্খী দিয়ে একটি লাভ সাইন প্রতিস্থাপন করা হয়েছে। এই জায়গা মূলত কাপলদের জন্য বেশি বিখ্যাত। পার্কে মূলত এত বেশি ভিড় না থাকাতে আমরা একটু দোলনা খাওয়ার সুযোগ পেলাম।
এই জায়গাটা আসলে ব্যস্ততম একটা জায়গা ছিল। তো আমাদের সে অত্যাধুনিক ডিসি পার্ক, যেটা আপনাদেরকে কিছুদিন আগে দেখাইছিলাম, এই ডিসি পার্কটা উদ্বোধন হওয়ার পরে এই জায়গাটা একদম মানে নিস্তব্ধ। আগে এখানে টিকিট খুঁজে পাওয়া যাইতো না যে মানে কার আগে খেয়ে টিকিট নেবে, একটা মানে অন্যরকম একটা অবস্থা ছিল।
আমরা এখন মূলত যাচ্ছি ছোট বাচ্চাদের নাগরদোলা যেখানে প্রতিস্থাপন করা হয়েছে সেখানে। সেখানে যাওয়ার পরে দেখেন বন্ধুরা, একটি আর্টিফিশিয়াল প্রজাপতিতে একটা চেয়ার বানানো দেওয়া আছে। সেখানে আমি একটু বসে আপনাদেরকে ভিউ দেখানোর চেষ্টা করলাম। এখান থেকে ঝর্ণাটি দেখতে আরো দুর্দান্ত এবং সুন্দর লাগতেছে। এই জায়গাটি হচ্ছে মূলত যারা ফ্যামিলি মেম্বার নিয়ে আসবেন তারা একসাথে পানি দেখতে দেখতে কফি খাবেন।
হচ্ছে আপনার পুকুরের সাইডে দেখতে পাচ্ছেন আমার পাশে হচ্ছে কুমির।
পুকুরের সামনের দিক দিয়ে যখন আপনি যাবেন, যাওয়ার পরে একটা কাঠের ব্রিজ আপনি দেখতে পাবেন, সেই সাথে একটি প্রজাপতিও দেখতে পাবেন। এই ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে আপনাদেরকে নিয়ে যাব। এখানে একটি সুন্দর পরী প্রতিস্থাপন করেছে, সেই পরীর দেখাতে আমরা ছুটে চলে যাচ্ছি সামনের দিকে। দেখেন আমার বন্ধু সামনে ভিডিও করতে করতে যাচ্ছে। এই হচ্ছে সেই পরী। এতক্ষণ আপনাদেরকে ভিডিওতে পরীর কথা বলছিলাম, এই হচ্ছে সেটাই।
পরি, হ্যালো পরি, গুড মর্নিং।
আমরা জানি যে সুখ পাখি সুখ বয়ে আনে, কিন্তু বন্ধুরা ভিডিও করতে করতে যে একটি সত্যি সত্যি পাখি আমার ভিডিওর সামনে চলে আসবে সেটা ভেবে তো আমি অবাক। এই মানুষটা হচ্ছে মূলত আমি, যেটা এরকম কুৎসিত চেহারা নিয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিচ্ছে। চলুন বন্ধুরা, ছোট করে একটি সিনেম্যাটিক্স ভিডিও ফুটেজ দেখি।
এটা অনেকটাই জনপ্রিয় একটি পার্ক,
যদিও কোনো মানুষ নেই আজকে।
যদিও বা কোনো আজকে মানুষ নাই, কিন্তু হ্যাঁ আপনি যদি এই যে এই যে বুঝতে পারছেন তো, আসলে এই যে আসলে সে একটা সুযোগ পাবেন এই জায়গায়।
আরেকটা আরে আরেকটা কথা আরেকটা কথা বলি, হ্যাঁ।
রিয়েল প্রজাপতি না দেখলেও কিন্তু এখানে ওই যে এই যে এ দুই আঙ্গুলে যেটা দেখতে পাচ্ছেন ওই রকম প্রজাপতি কিন্তু এখানে অহরহ।
রিয়েল কাপড়দেরকে দেখছে, হ্যাঁ, কাপল। আসলে।
খুবই অত্যাধুনিক একটি পার্ক ছিল, খুবই ভালো একটি পার্ক ছিল, কিন্তু এখানে আসার পরে তো বুঝলাম যে এটা এতটা এখন ডিসি পার্ক উদ্বোধন হওয়ার পরে এটা একেবারে একেবারে মানে বসে গেছে বললেই চলে, ঠিক আছে। আমরা সেই প্রজাপতি পার্ক থেকে এখন বেরিয়ে চলে যাচ্ছি। তো দেখতে পাই এটা হচ্ছে রাস্তা আর কি, দেখেন।